উত্তর জেলার বিভিন্ন মহকুমায় অবস্থিত এসসি ও এসটি ছাত্রছাত্রীদের জন্য নির্মিত হোস্টেলগুলির বর্তমান অবস্থা খতিয়ে দেখতে এক বিধায়ক প্রতিনিধি দল পরিদর্শন বেরিয়েছেন। এই পরিদর্শনের সূচনা হয় কদমতলা থেকে। শুক্রবার সকালে কদমতলা এসসি এসটি বয়েজ হোস্টেলে উপস্থিত হন সাত সদস্যের এক বিধায়ক প্রতিনিধি দল, যাদের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা বিধানসভা চেয়ারম্যান ও বিধায়ক প্রমোদ রিয়াং। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, রামপদ জমাতিয়া, রামুদাস, সুদীপ সরকার, বিধায়িকা স্বপ্না মজুমদার এবং বিধায়ক মাইলাফরুক মগ। পরিদর্শনের সময় প্রতিনিধি দলটির সঙ্গে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের executive engineer Sujit Patwari, sub divisional welfare officer T Mog, Kadamtala R D ব্লকের বিডিও সঞ্জীব দেবনাথ এবং কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল শুভাশিস দেবনাথ। প্রতিনিধি দলটি গোটা হোস্টেল চত্বরে ঘুরে দেখেন এবং পরিকাঠামোগত দিকগুলি খতিয়ে দেখার পাশাপাশি হোস্টেলের সামগ্রিক ব্যবস্থাপনা সম্পর্কেও অবগত হন। ছাত্রদের সাথে সরাসরি কথা বলে তাদের অভিজ্ঞতা এবং সমস্যার কথা শুনেন। অভিভাবকদের সাথেও আলোচনা করে নেন হোস্টেল সম্পর্কিত বিভিন্ন দিক। হোস্টেল সুপারিনটেন্ডেন্ট এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের সাথেও প্রতিনিধি দলটি আলোচনা করেন। হোস্টেলের পরিবেশ উন্নয়নে আরও কি করা যেতে পারে তা নিয়ে বাস্তব পর্যবেক্ষণের ভিত্তিতে মত বিনিময় হয়।
অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরা বিধানসভাতে আমাদের একটা কমিটি আছে, এসটি কমিটি, যেটা আমরা দেখি সারা আমরা স্টেটে যে এসটি, এসসি, যারা এসটি বয়েজ হোস্টেলগুলো ঠিকঠাক আছে নি বা তাদের কি সুবিধা অসুবিধা, এই এই তাদের এই ভিজিটের জন্য আমরা আছি। আর কোথায় অসুবিধা সুবিধা আছে এগুলো আমরা দেখে আমরা কমিটিতে বসে আবার মিটিং টিটিং করে আবার এটাকে রেকটিফাই করে কারেকশন। আমরা অনেক জায়গাতে প্রায় মনে হয় আঠারোটা জায়গাতে আছে, বা জাস্ট আমরা শুরু করছি। এখান থেকে আমরা যাবো দামছড়া, দামছড়া থেকে কাঞ্চনপুরে যেত এসটি বয়েজ গার্লস হোস্টেল, এরপরে জাম্পুই হিল, ওইখানে দুইটা না তিনটা হোস্টেল আছে, এরপর আবার কাঞ্চনপুর, এরপরে আমরা কৈলাসহর। এভাবে আমরা টোটাল আঠারো থেকে উনিশটা স্পট আছে ভিজিটটা গিয়ে আমরা পরিদর্শন করি। আমরা আছি তো বারো তেরো জন আছি, কিন্তু আর সবাই এলো না, আমরা মনে হয় সাত আট জন আছি।
পরিদর্শন শেষে প্রতিনিধি দলটি হোস্টেল চত্বরে একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এরপর তারা পানিসাগর মহকুমার দামছড়া, কাঞ্চনপুর ও জম্পুই হিলের উদ্দেশ্যে যাত্রা করেন। Bureau report, Riddhi network.